Manwi kaham rokno rwui Rwkakhung bedekni samung rokno pairinani bagwi no yak kahamkhe rwkha montri. Chasalo bedekni kokchap pandao oborokno twi kwrak kok rwkha Rwkakhung bedekni montri Sushanta Chowdhury.
Hasteni narwai thaio cha salo koklam panda khlaijakha Rwkakhung bedekni bwkhaktwkhe. Koklamo Rwkakhung bedekni Montri Sushanta Chowdhury manjakha. Kokchabo kwrwngkha Rwkakhung bedekni secretary, alaida secretary, traffic super, beraikrini tangphang, Gramonnoyon bedekni engineer, P W D bedekni alaida engineer, police no khoboi tei kubuni line department ni tangphang rokbo haino. Kokchabo Rwkakhung bedego je tabukni samung rokno tei juda juda kokno tei koklam salaijakha. Kokchapno tei kok narwkna thangwi Montri Sushanta Chowdhury sakha, kokchapni simi kisa nangma kokchabo naharjakha. Montri teibo sakha, tangphang rokno dagimung rwjakha Rwkakhung bedekni je hamkraini tangbwtang rok tongo aborokno soi kahamkhe khlainani tei parinani jetikhe mungsa thaio sak tharya wngma ta nukjakthung. Haste thwgwino একশো পঞ্চাশ কোটি rangni tangbwtangni samung choliwi tongo Rwkakhung bedekni bisingo.
পরিবহন দপ্তর একটা এমন দপ্তর, আপনারা জানেন যে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি সরকারের অনেকগুলো দপ্তর তার সঙ্গে যুক্ত থাকে, জড়িত থাকে। এবং সে বিষয়ে আজকে একদিকে যেমন আমরা এই দপ্তরের অধীন বিভিন্ন আমাদের যে প্রজেক্ট সারা রাজ্যে চলছে, মোটর স্ট্যান্ড বলুন, ডিটিও অফিস বলুন, বা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পরিষেবা, সে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। এবং এখানে যারা উপস্থিত আছেন, আমাদের secretary transport, additional secretary transport, S P traffic, আমাদের ডাইরেক্টর ট্যুরিজম আছেন, চিফ ইঞ্জিনিয়ার রয়েছেন আরডির, অ্যাডিশনাল চিফ ইঞ্জিনিয়ার রয়েছেন আমাদের পিডাব্লিউডির, এনআইসির প্রতিনিধি রয়েছেন, এসবিআই ব্যাংক থেকে প্রতিনিধি রয়েছেন, পুলিশ থেকে আধিকারিকরা আছেন, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা এখানে আছেন। এবং সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের দপ্তরের সঙ্গে জড়িত এই আলোচনা আমরা আজকে এখানে অনুষ্ঠিত করছি। দীর্ঘক্ষণ মিটিং হয়েছে এবং কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং আধিকারিকদেরকে পরিষ্কার ভাষায় বলা হয়েছে যাতে ডেভেলপমেন্টাল যে প্রজেক্টগুলো রয়েছে আমাদের সারা রাজ্যে চলছে পরিবহন দপ্তরের অধীন, সেগুলো সঠিক সময়ে শেষ করা, যাতে কোথাও কোনো ধরনের ডিসরাপশন বা গাফিলতি না হয় এবং কোয়ালিটি মেনটেন করে সেই কাজগুলোকে সম্পন্ন করা।
Montri a salo kokchapno twi no tisawi sakha, সড়ক সুরক্ষানি sakao juda juda samung bwtang yago naharjakha jetike lahar patimung katrinani bagwi kendriyo haphang Rahobir mungwi tangbwtangno tubuwi phaikha. Abo swkango Good Mungui tongmani a tangbwtang mungsaswk patimung patikha hinkhe sago dukhu manjak borokno je eba jerok daktino sak hamnogo tonwi rwkhe borokno পঁচিশ হাজার রাং tei certificate rwjakgano waisa baino.
Good Samaritan একটা প্রজেক্ট ছিল, স্কিম ছিল বিগত দিনে কেন্দ্রীয় সরকারের। সেই গুড সামারিটান স্কিম বর্তমানে পরিবর্তন করে রাহবীর স্কিমে পরিণত করা হয়েছে। এবং গুড সামারিটান প্রকল্পটা কি ছিল, স্কিমটা আগে, যে কোথাও যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, ওই অ্যাক্সিডেন্টে যে ইনজিউর্ড পার্সন থাকবে তাকে সেখানকার যারা স্থানীয় জনগণের মধ্যে যারা গোল্ডেন আওয়ার বলে এক ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছে দেবে, তাকে পাঁচ হাজার টাকা ক্যাশ পুরস্কৃত করা হবে। কেন্দ্রীয় সরকার এই গুড সামারিটান যে স্কিম সেটাকে আরও জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্যে, মানুষকে এই অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা করার জন্যে এর অর্থটা আরও বৃদ্ধি করেছে। পাঁচ হাজার টাকা থেকে সেটাকে বৃদ্ধি করে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। এবং গুড সামারিটান যে স্কিম তার নাম বদলে সেটাকে রাহবীর স্কিম নামে প্রদান করা হয়েছে নতুনভাবে।
O bisio rwkakhung bedekni simi haste haphangno jotono slai nangkukma rajaswa rwjakha aboni mari একশো পঞ্চান্ন কোটি রাং tei cashless system chol khlaimani ulo abo khaijakha. Bureau report, News Today.